শুভ সকাল বন্ধুরা। তো আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি মেয়েকে এই যে স্কুলে নিয়ে পৌঁছাতে এসেছি, আর মেয়ে যে ভিতরে ঢুকে গেল স্কুলের। তো ওকে একটু তাড়াতাড়ি যেতে হয় কারণ ও মনিটর। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি, টুম্পার জন্য ওয়েট করছি। তো দেখো বলতে বলতে টুম্পাও চলে এলো ছেলেকে নিয়ে। আর এদিকে বাচ্চাগুলোকে স্কুলে দিয়ে আমরা দুজনে মিলে টুকটাক বাজার করে নিলাম, নিয়ে বাজারে থেকে বাড়ি চলে আসলাম। এসে পরে দেখো এদিকে আজকে না আমি সব দুই ঘরেরই বিছনা চাদর নামিয়েছি, কাঁচা ধোয়া করবো বলে এদিকে। আর এদিকে দেখো একটাও বোতলে জল নেই, তো আমি এখন এই বোতলগুলোকে ভরবো সব। আর এদিকে দেখো আমি কাঁচা ধোয়া করার জন্য গ্যাসে একদিকে গরম জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর একদিকে চা বসিয়েছি। তোমাদের দাদাভাই উঠে বাথরুমে গেছে স্নানে, বেরিয়েই চা খাবে। তো এদিকে গরম জল আর এদিকে চা হচ্ছে আমার। আর এদিকে দেখো আজকে রান্না বান্না হবে কি বলো তো, সয়াবিন। তো আজকে অনেকদিন পরে একটু সয়াবিন খেতে ইচ্ছা করলো বলে এই যে গরম জলে সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছি, একটু বেশিক্ষণই ভিজাই।
তো আমি কিন্তু এখানে স্নান করে চলে এসেছি। স্নান করে আমার পুজো দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর বৌদি গেল এখন রান্না করে জামা কাপড় কাচতে, কারণ অনেক জামা কাপড় ছিল, জামা কাপড় কাচা ছিল, তো সেই জন্য বৌদি গেল এখন জামা কাপড় কাচতে। বৌদি স্নান করে আসবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো আমার খাওয়া দাওয়া করে আমার একটু ল্যাবে কাজও আছে, তো সেই জন্য আমি যাবো ল্যাবে। তো চলো বৌদি আসুক স্নান করে।
আর এদিকে দেখো এখানে কত খাবার, তোমরা তো ভাবছো হঠাৎ করে এত খাবার কি করে। তো আমার কাঁচা ধোয়া কমপ্লিট হয়নি, তার মধ্যেই তোমাদের দাদাভাই চলে এসেছে খেতে। আর ও গেছিলো ডাক্তারের চেম্বারে, আজকে ছিল আর একটা নতুন চেম্বার উদ্বোধন হয়েছে, তো সেখান থেকে নিমন্ত্রণ করেছিল, তো ঋষি আরও গেছিলো, তো এই খাবারগুলো ওখান থেকেই এনেছে।
তো দেখো আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি। মেয়ের কিন্তু 5টা থেকে পড়া আছে, তো সেই জন্য আমরা এখন বেরিয়েছি। আমি যাবো ল্যাবে, বৌদি যাবে মেয়েকে পড়তে দিয়ে, আর একটু মার্কেটিংয়ে যাবে, অনেক কিছু কি কিনবে। তো
স্যার বলেছিল 5টা 10-এ আসবে, 5টা বাজেনি এখনো, স্যার চলে এসেছে, এখন আমরা দৌড়াবো।
স্যারের কোনো টাইম নেই, আমাদেরও কোনো টাইম নেই, আমরাও লেট করি, স্যারও লেট করে।
তো চলো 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 আমরা এখন যাই, পরে দেখা হবে আবার।
তো চলো চলো আমরা যাই। তো দেখো আমরা কিন্তু এখন বেরিয়ে গেছি।
আর এদিকে দেখো বাচ্চাগুলোকে পড়ার ওখানে দিয়ে তারপরে মৌমিতা, আমি, টুম্পা একটু চলে গেছিলাম বাজারে, যেহেতু স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, কিছু জিনিস কেনার ছিল, তো সেই প্রজেক্টের জিনিসপত্রগুলো কিনলাম।
বাজার নিয়ে কি করবো আমরাই তো।
আর তার সঙ্গে সঙ্গে এদিকে দেখো মৌমিতা ওর বরের জন্য একটা সোয়েটারও কিনলো এই দোকানটা থেকে। তো
দেখো আমরা টুম্পার খিদে পেয়েছে, তাই মৌমিতা চিড়ে ভাজা কিনে নিয়েছে। বাচ্চা মানুষ চিড়ে ভাজা খেতে
মানুষ বেচারা থাকতে পারে না।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজছে 8টা, আর আমরা চলে এসেছি এই যে মেয়েকে পড়ার ওখান থেকে নিয়ে চলে এসেছি, আর বোনও চলে এসেছে ল্যাব থেকে। আর দেখো আসার সময় এই যে বাজার থেকে এই যে এগুলো নিয়ে আসলাম, বলগুলো, এই যে এই বলগুলো দিয়ে স্কুলের প্রজেক্ট হবে মেয়ের, ওকে ফেসেস অফ মুন বানাতে দিয়েছে, তো এই কারণে এই যে এই বলগুলো নিয়ে এসেছি, এগুলো দিয়ে মুন বানাবো, দিয়ে প্রজেক্টটা তৈরি হবে। আর তার সঙ্গে এই যে ব্ল্যাক পেপার, সব এগুলো প্রজেক্টের জিনিস, সেগুলো নিয়ে এলাম। আর এই যে কিছু মুদিখানা টুকটাক জিনিস কেনার ছিল সেগুলো নিয়ে এলাম। তো আজকে হচ্ছে গিয়ে বাবা আসছে, মানে আমার শ্বশুর মশাই আসছেন উনি। তো এখন আমি রান্না করব। ওদিকে ঋষিকে বললাম মাংস নিয়ে আসতে একটু, তো এখন একটু মাংস করবো আর রুটি করবো। যদি রুটি খাই রুটি করবো, আর যদি ভাত খাই তাহলে আর একটু ভাত করতে হয়, ভাত আছে। তো চলো রান্নাবান্নাগুলো করি।
তো দেখো এদিকে বাবাও চলে এলো। তোমাদের একটু আগে বলছিলাম যে আজকে বাবা আসবে, তো বাবা এসছে। আর দেখো ঋষি বাবাকে এগোতে এসছে। তো বাবা আসার আগে ল্যাবে গেছিলো, তো বাবার ব্যাগটা যেহেতু ভারী, তো সেই কারণে বাবাকে একটু এগোতে আসলো ঘরে। আর বাবার তো এসে খুব আনন্দ, দেখো এত আনন্দ ছেলের বাড়ি এসে যে বাবা তো নাচতেই শুরু করে দিল আনন্দে। তো বাবা এখানে আসলে খুব খুশি হয় আর কি, অনেকদিন পরে পরে আসে। তো দেখো এদিকে আমরা সবাই গল্প করছিলাম।
দেখো এই যে বাবা এখানে নিয়ে এসেছে কত পিঠে, মা এগুলো সব বানিয়েছে কালকে, দিয়ে বাবার কাছে পাঠিয়ে দিয়েছে। দেখো আর এদিকে হচ্ছে রান্না, এদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছি কড়াইতে, এই মাংস আর পেঁয়াজ ভাজছি। আর এদিকে হচ্ছে বোন আলুটা ভেজে রেখে দিয়েছে, ভেজে নিয়েছে। আর এদিকে আমি মাংসটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছি, তো এখন মাংসটা ফটাফট করবো। আর এদিকে হচ্ছে রুটি হচ্ছে, একদিকে মাংস আর একদিকে রুটিটা করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু বাবা অনেক দূর থেকে এসছে, খিদে পেয়ে গেছে, তো সেই কারণে। তো চলো রান্নাটা কমপ্লিট করি আগে। আর এদিকে বড়িও এনেছে, দেখো তোমরা কদিন আগে দেখছিলে না বড়ি দিচ্ছিলাম, তো সেই বড়িটা অল্প করেই এনেছে, কারণ এই বড়ি আমাদের অতটা খেতে ভালো লাগে না, তো সেই কারণে বলেছিলাম যদি দাও অল্প করেই দেবে। তো দেখো, তো এই যে এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, বোন খাচ্ছে, মেয়ে খাচ্ছে, বাবা খাচ্ছে। তো আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো। ওরা তোমাদের দাদা ভাইরা এসলে দিয়ে একসঙ্গে খাবো, তো ওরা খেয়ে নিক। তো ওদিকে তো বাবা বোন ওরা খাওয়া দাওয়া করছে, আর এদিকে দেখো আমি একটু পিঠে টেস্ট করছি। আর এদিকে আমি বসে আছি, তোমাদের দাদাভাই আসলে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। তো কালকে তো এক জায়গায় যাব, আমার এক বান্ধবীর বাড়িতে, ও নিমন্ত্রণ করেছে আমাদেরকে। তো চলো কালকে ওখানে খুব আনন্দ করব আমরা সবাই মিলে, আর যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো আজকের দিনের মতো এখানেই আমি ব্লগটা শেষ করছি। তো চলো টাটা, গুড নাইট।